মাটনটা আজকে এইভাবেই রান্না করলাম, একটু ঘন ঘন করে বানিয়েছি, আজকে ঝোল দেইনি। Good morning friends, welcome back to my channel. কেমন আছে সবাই? তো মাংস নিয়ে আসলো, সেটাকে এখন বাইরে থেকে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়ে যাব। আর অল্প করেই আনলো যেহেতু আমরা দুজন। আর এখন ঘরে চলে আসলাম, সব কিছু এই মশলা রেডি করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব কিছু রেডি করে নিয়েছি। এবার পেস্ট করে নেব। আর ব্লগ তো এমনি শেয়ার করা হয় না, ভাবলাম এটাই তোমাদের সাথে শেয়ার করি। আর তো এইদিকে মাংসটাকে এবার মেখে নেব। এর মধ্যে আদা, রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কাটা একটু পরে দেবো। জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো দেবো, আর দেবো ধনে বাটা। আমি কাঁচা লঙ্কার সাথে ধনে বাটা করে নিয়েছি, মানে আস্ত ধনে কাঁচা লঙ্কার সাথে পেস্ট করে নিয়েছি। তো এবার তেজপাতা দিয়ে দিলাম, তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর গাছ থেকে কিছু, মানে ঘরে তো বড় আলু নেই, তো গাছ থেকে কিছু আলু তুলে আনলো, ওটা নাকি বড় হয়ে গেছে, গাছ থেকে নাকি অনেক আলু হয়েছে। তারপর গাছ তুলে দেখে চারটে গাছ থেকে চারটে আলু পেয়েছে, তাও ছোটো ছোটো। তো এগুলোকে দিয়ে দিয়েছি। আর দোকানে যাওয়া হয়নি যে আবার আলু আনতে যাবে দোকানে। তো এই এবার আমি দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর ধনে বাটা, আর এবার গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি। লঙ্কা গুঁড়ো অল্প দিয়েছি, কারণ কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দিয়েছিলাম। আর এবার একটু চা খেয়ে নিই, মাংসটাকে মেখে একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছি। অল্প চা খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে সকাল থেকে, মানে সব কিছু কাজ করতে করতে একটু খিদে পেয়ে গেছে। তো অল্প চা খেয়ে নেবো। চাটা খেয়ে আর এদিকে আমি ভাত রান্না বসিয়ে দিয়েছি। ভাতটা আমার খালি খালি চা নিয়ে নিয়েছি, আর এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেতে আমার একদম ভালো লাগে না। তো অল্প করে চা নিয়েছিলাম, চাটা খেয়ে নিয়েছি। আর তেলটাকে এবার ঢেলে নিয়েছি। আর তেলের প্যাকেটটাই প্যাকেটেই আনা হয় বেশিরভাগ আমাদের ঘরে। তো এবার তেলের মধ্যে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়েছি এই দারচিনি, আর দিয়েছি পেঁয়াজ কুচি, একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়েছি। আর পেঁয়াজটা একটু বেশি দিয়েছি মাংসের মধ্যে। আবার পেঁয়াজ বাটা দিয়েছি, আবার পেঁয়াজ কলিও দিয়েছি, মানে পেঁয়াজটা টুকরো টুকরো করে কেটেও দিয়েছি। তো এবার একবার কষিয়ে নেবো মাংসটাকে। তো নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে, সোনাদের সামনে বসে ভয়েস ওভার দেওয়াটা মানে খুবই কষ্ট হয়ে যায়। আর রাত্রে তো ভিডিও এডিটিং করতেই পারি না, সময় হয় না। তো ওরা, আমি যতক্ষণ ঘুমাবো না ওরাও ঘুমায় না, তো তার জন্য আমার আর হয় না। তো এদিকে মাংসটা ওই সেদ্ধ হতে মানে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখলাম, ভালো করে সেদ্ধ হবে। একটু আঁচ কমিয়ে দিয়েছি। আর বাসনগুলো ধুয়ে নিই, জমে গেলে একদম ভালো লাগে না। তো যেগুলো এই জমেছে সেগুলোই ধুয়ে নেব। আর যেগুলো এঁটো বাসন এখানে ধুই না, মানে খাওয়ার পরের বাসনগুলো বাইরে ধুয়ে আনি।
আর এখানে তো শুধু রান্নার বাসনগুলো ধুয়ে নিই, আর তারপর মানে আমার রান্না করে করে বাসনগুলো ধোয়া হয়ে গেলো, আর বাসনগুলো জমলো না, জমে গেলে তো বাইরে নিয়ে ধুয়ে দিতে হয়, কারণ বেশি সিঙ্কে আমার মানে যেহেতু জল নেই, এখানে ট্যাপ নেই, যেহেতু বাইরে সব কিছু করতে হয়। তো মাংসটাকে আমি বারবার নাড়াচাড়া করছি আর এই ঢাকা দিয়ে দিয়ে রাখছি যাতে মানে সুন্দর করে মাংসটা সেদ্ধ হয়। তো তার জন্য। আর প্রেশার কুকারে না ভালো করে মাংস মানে মাটনটা বানাতে পারি না, YouTube এ অনেক দেখেছি কিন্তু আমি পারি না। তো যাই হোক, একবার বানিয়েছিলাম, বেশি একদম সিদ্ধ হয়ে গেছে, তারপর ভালো লাগেনি। তো এবার আমি এই গরম মশলাটা বেটে নিচ্ছি, বেশিরভাগ আমি শিলনোড়ার মধ্যেই বেটে নিই, আর গুঁড়োটা দিই না মাংসের মধ্যে। তো এবার অল্প জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, সে আটটু আর একটু সেদ্ধ হয়ে যাক, তারপর গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেবো। তো আমার মাংসটা রান্না হয়ে গেছে, এবার আমি আমার বরকে ভাত দিয়ে দেবো। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, এগারোটা বেজে গেছে। তো এবার ওকে ভাত দিয়ে দিই। আর খুবই ভালো হয়েছে খেতে, আর ওরও খেতে ভীষণ ভালো লেগেছে। আর আলুগুলো না আস্তে আস্তে রয়ে গেছে, চারটে আলু, আর ছোটো বেশি বড়ও না আলু। তো দেখো কেমন লাগছে দেখতে, কমেন্টস করে জানিও। তো ওকে ভাত দিয়ে আসি। আর আমি সোনাদেরকে ভাত সোনাদেরকে ভাত না খাইয়ে আমি খেতে পারি না, তো তার জন্য এবার আমি বাসনগুলো ধুয়ে তারপর চুলা টুলা মুছে নেব। তারপর মানে ভাত টাত খেতে ভীষণ ভালো লাগবে। ঘরটা পরিষ্কার করলে মানে খাওয়ার একটা তৃপ্তি থাকে, তো তার জন্য আমি চুলা টুলা পরিষ্কার করে নেবো। আমার বরকে ভাত দিয়ে আসলাম, এবার চুলা টুলা মুছে নিই। একটা মাংসের গন্ধ আছে সেটাও চলে যাবে, আর চুলা টুলা পরিষ্কার করলে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমি চুলা টুলা আমি পরিষ্কার করে নিয়েছি, এবার এটাও ধুয়ে নিয়েছি। তো যে বাসনগুলো ছিল সেগুলোও ধুয়ে নিয়েছি। তো এবার আমার রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে। আর আমার সোনারা কী করছে চলো তোমাদেরকে দেখাবো। ওদেরকে টিভি চালিয়ে দিয়ে আসলাম, ওরা টিভি দেখছে। তো এভাবেই সোনাদেরকে খাইয়ে দিলাম, অল্প ওদেরকে সেদ্ধ ভাত খাইয়ে দিয়েছি। আর ওরা সকালে একটু সেদ্ধ ভাতই খায়। তো ওরা টিভি দেখছে, আর আমার সোনাদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওরা ঘুমিয়ে পড়েছে। এখন আমি ভাত নিয়ে বসেছি। তো এবার আমি খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে? আমার মাংসটা খেতে ভীষণ ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। টাটা, দেখা হচ্ছে নেক্সট।